Hello guys, welcome back to my channel happy with Titli. তো দেখতেই পাচ্ছ মা টোটো উঠে গেছে, ওই যে সামনে বাবা। তো মা বাবা চলে যাচ্ছে ফাইনালি আবারও মার্চের তেইশ তারিখে। তো ওই দুটো দিন আমার যে কিভাবে কাটে, মানে যখন টিকিট হয় সেইখান থেকে পুরো যাওয়ার পরে দু তিন দিন পুরো একদম মন ভালো থাকে না, খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে, নিজেকে অনেক একা একা মনে হয়। আমি জানি না কেন এখনও পর্যন্ত এরকম লাগে, অনেক বড় হয়ে গেছি। যতই বড় হই না কেন মা বাবার প্রতি সেই ভালোবাসাটা এখনও আছে, আর আমার মনে হয় সারা জীবন থাকবে। আমি যেখানেই যাই না কেন আমি এখনও পর্যন্ত বাড়িতে আসার জন্য ছটফট করি। হ্যাঁ, ঘুরতে যেতে ভালো লাগে, কিন্তু তাও নিজের বাড়িতে একটা আলাদাই শান্তি, সবারই এটা মনে হয়, সবারই লাগে, কিন্তু তাও আমি মা বাবাকে ছাড়া একদমই থাকতে পারি না। এখনও এখনও কষ্ট হয়, কিন্তু কী আর করবো, বড় হয়ে গেছি, এটা বুঝতে হবে। মা বাবাকে ছাড়া শিখতে হবে, দুদিন পর তো বিয়ে হবে, তখন তো থাকতেই হবে। কিন্তু তাও বিয়ের পরে আর বিয়ের আগে অনেক ব্যাপারটা অনেক আলাদা হয়। তো যাই হোক, এই যে আমরা স্টেশনে চলে এসেছি, এখন ট্রেন চলে আসবে। মার সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কথা বলে নিচ্ছিলাম যে ট্রেন কোথায় উঠবে না উঠবে সেটা বুঝতে পারছিল না, কারণ কি প্রতিবার ট্রেন থাকে দশটা এগারোটার সময়, তো ওই জন্য প্রবলেম হয় না। এইবারটা একটু ট্রেনটা আগে ছিল। আর এখানে আমি মার জন্য পাস ফাস কিনে এনেছিলাম, কারণ আমার মা পাস ফাস খেতে খুবই ভালোবাসে। তো যেন আমি ভাবছিলাম যাওয়ার আগে একটা ছোট্ট সারপ্রাইজ, তো মা পাস ফাস পেতে অনেক খুশি, কারণ খুব পছন্দ করে পাস ফাস। তো এই ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো তোমার কমেন্টে জানিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা তোমাদের মাকে খুব খুব ভালোবেসো, কখনো কষ্ট দিও না।